কথায় বলে মাছে ভাতে বাঙালি, আর ইলিশ পেলে তো কোনো কথাই নেই। ভাজা ভাপা থেকে শুরু করে সর্ষে ইলিশ, ইলিশের কাঁচা লঙ্কা কালো জিরে দিয়ে পাতলা ঝোল, যেভাবেই খাওয়া হোক না কেন ইলিশ তো ইলিশই হয়। ইলিশের জুড়ি মেলা ভার। স্বাদের দিক থেকে বলা যায় মাছের রানী ইলিশ। আর এই ইলিশের মরশুমে যদি কম করে পাতে এক টুকরো ইলিশ না পড়ে তাহলে তো রসনার তৃপ্তিই হলো না, আসল জিনিসটাই বাকি থেকে যায়। আর অপেক্ষা করতে হবে না ইলিশের জন্য। দীর্ঘ ব্যান পিরিয়ড শেষে এবার শুরু হবে মাছ ধরার অভিযান। 14 জুন শেষ হয়েছে ব্যান পিরিয়ড। ইতিমধ্যেই ট্রলার নিয়ে মাছ ধরতে বেরিয়ে পড়েছে মৎস্যজীবীরা। পরপর দুবছর দীঘার সমুদ্র থেকে ইলিশের যোগান কম হওয়ায় এবার কিন্তু বেশি ইলিশ পাওয়া যাবে বলেই মনে করছেন মৎস্যজীবীরা। প্রতি বছরই পূর্ব মেদিনীপুর জেলার প্রায় 2000 মাছ ধরার ট্রলার, লঞ্চ ও যন্ত্রচালিত নৌকা নিয়ে মৎস্যজীবীরা মাছ ধরতে গভীর সমুদ্রে প্রবেশ করে। এবছরও এই ব্যান পিরিয়ড শেষ হতেই তারা পাড়ি দেবে সমুদ্রে আর ধরে আনবে এই রূপলি শস্য। তাদের আশা আগের বারের থেকে এই বছর আরো বেশি পরিমাণে ইলিশ ধরা পড়বে তাদের জালে।
গোপাল কলা।
কত বছর ধরে এই ট্রলার নিয়ে যাচ্ছেন সমুদ্রে?
এ ট্রলার এখন 9 মাস।
এবং আপনি কত বছর কাজ করছেন?
আমি 12 বছর।
বলুন, আগে যেমন ইলিশ পড়তো, এখন কি ইলিশ পাওয়া যায়?
না না, সেরকম পাওয়া যায় না, কম।
হ্যাঁ।
বছরে আসে যখন আসে, আর সব সময় থাকে না ইলিশটা।
এই যে ইলিশ এবছর কতটা আশা করছে?
এটা মায়ের আশীর্বাদ থাকলে যদি হয়, ওটা কি করে বলবো, ওটা যদি থাকে তাহলে নসিবে যদি হবে, এটা মায়ের উপরে ভরসা।
আশা কিছুটা করছেন কি?
হ্যাঁ, আশা আছে ইলিশটা মানে আগামী বছর যেরকম হয়েছিল এবছর সেরকম হবে আশা আছে।
বলছি, এই যে ইলিশ ধরার জন্য কি বিশেষ কিছু কৌশল লাগে?
না না, ইলিশ ধরার সেরকম কৌশল থাকে না, এটা আছে কুয়াই বাতাস হলে ইলিশটা হয়।
ঠিক আছে, কি নাম বলুন?
নাড়ুগোপাল কলা।
রাজ্য সরকারের যে গাইডলাইন ছিল সেই গাইডলাইন মেনে মৎস্যজীবীরা 61 দিনের ব্যান পিরিয়ড আজকে শেষ হচ্ছে 14ই জুন। আজ থেকে এবং আগামীকাল 15ই জুন থেকে তারা মৎস্য আহরণের জন্য বেরোবেন। রামনগর বিধানসভা কেন্দ্রের অন্তর্গত আমাদের দীঘা মোহনা এবং আমাদের তাজপুর থেকে শুরু করে শঙ্করপুর, মন্দারমণি, বিভিন্ন ছোট নৌকা থেকে শুরু করে ট্রলার, লঞ্চ তারা মৎস্য আহরণের জন্য তারা অলরেডি প্রস্তুত হয়ে গেছেন এবং বেরোচ্ছেন। এবং এর ফলে আমরা আবার সেই সামুদ্রিক মাছ বাজারে হাটে আমরা দেখতে পাবো এবং তারা মৎস্য আহরণের ফলে তারা মাছ পাওয়া যাবে আমাদের বিভিন্ন বাজারে। এবং আপনারা জানেন যে বাঙালির প্রিয় মাছ ইলিশ এবছর ভালো হবে আমরা আশা করছি, রূপলি ইলিশ। তাই তারা রাজ্য সরকার এবং পঞ্চায়েত সমিতি থেকে শুরু করে আমাদের মৎস্য দপ্তরের যে গাইডলাইন ছিল তারা পালন করেছেন, তারা মৎস্য শিকারে বেরোচ্ছেন, তাদেরকে আমি শুভেচ্ছা জানাচ্ছি।